হয় তা হইলে গরু ভাই।
ফোন আমি নিলাম যাচ্ছি ফোন আমি বলা লাগে তুমি আমার কল দিছো একটা লাইতে যে এসএমএস দিলাম, এটা অ্যান্সার দিছো? হ্যাঁ,
দুটো ভালো গরু বুঝতে কি, দুটো ভালো গরু।
আঙ্কেল শুনেন, যাই কিনেন না কেন, হ্যাঁ, যেন ওরা লস না খায়, বুঝলেন না? এভাবে
আচ্ছা, আমি ও আমি বলছি ও জোরও দেখতে হবে, যাই খামার দুধও দেখতে হবে না কোনো আঙ্কেল?
হ্যাঁ, না যাই করেন মানে দেখে শুনে কিনে দিতে হবে, যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় ওরা।
বুঝলেন, যেমন এই যে এই
হুম, ওদেরকে দেখান যে ওদের চয়েস হচ্ছে কিনা, না চয়েস হলে তো নিয়ে যাবে না কাকা, বুঝলেন না? ওদের আগে চয়েস হওয়া লাগবে। ওই যে ওই যে ওই যে ওখানে দেখেন, ওখানে দেখেন, ওই যে ওগুলো চয়েস করতে হবে, অস্ট্রেলিয়ান গুলো চয়েস করছে ওরা, এগুলো নিবে না মনে হয়। বড় ভাই এগুলো কি চয়েস হয়?
সব ধরাই না, বাচ্চা সহ কিনবে কেন?
চলবে না এগুলো, এগুলো দরকার না, দরকার না।
এটা তো বাচ্চা না, বাচ্চা সহ কেন?
বাচ্চা আলাদা আলাদা, বাচ্চা যেগুলো গাব যে সেগুলো নেবেন, গাব না? হ্যাঁ গাব গাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ তো বান্ধা তিন চার দিন তুমি যেটা বলো।
হ্যাঁ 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 গাবগুলো নেন, গাবগুলা।
আরে এত দূর রাস্তা, এত দূর রাস্তা বাচ্চা নিয়ে গেলে সমস্যা।
না না গাব, গাব গরু নিয়ে ফেলেন, গাব গরু তো একটু, হ্যাঁ চলেন ওখানে চলেন। এগুলা গাব দেখেন, এগুলা দেখেন।
এত বড় না তো, মিডিয়াম বলতে কি, এটা তো একদম আপার টু টু লাখ।
না ওটা এক লাখ পঞ্চান্ন চাই।
এটা
হ্যাঁ মিডিলে চাই, মিডিলে
এটা এটা এক লাখ পনেরো চাইছে, দেখো চাইছে
পঞ্চান্ন, পঞ্চান্ন। হ্যাঁ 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 এখানে কোনটা এক লাখ পঞ্চান্ন চাইলে দেখেন তো আঙ্কেল,
two hundred seventy five
জোড়া না একটা One piece?
one piece. আমি এই জন্য বলছি তোমাকে,
এটা এক লাখ পাঁচপান্ন চেয়েছে, এটা তোমার শুনে মাথা খারাপ।
না আমাকে বললো যে না, মনে হয় শুনলাম।
বুঝতে ভুল করেছেন আপনি।
হ্যাঁ
এটা হুদা দাম করে দেবে, লাভ নয় তোরে ভাই।
আয় আসেন আঙ্কেল আসেন, চলেন ওই ছোটগুলো দেখেন, ছোট সাইজের গুলো।
তিন লক্ষ টাকা না হলে এক লাখ পঞ্চান্ন, এগুলো তো নিয়ে নিলে।
কত দাম চাইছেন আঙ্কেল?
দুশো বিশ।
ওইটা
এ বাবু চাপা হবে না, নেওয়া দিনি বাবু। কত দিবেন তো দাম হবে।
চাইলে তো চাইতে পারবে না, চাইলে নিয়ে নেবেন আপনি।
নেওয়া দিনি আর আমরা পড়ে গেল। তোমরা কত দেবেন? বিশ দেবেন না পনেরো দেবেন না নিবেনই না। কোনটা দুই লাখ বিশ চাইছে?
আমি দেখি নাই,
কোনটা চাইছে?
আমি দেখি নাই গরুটা। গাব কয় মাসের? কিনে ফেলেন, কিনে ফেলেন বাচ্চাগুলা। হ্যাঁ বলেন,
এটা কত লাগবো?
এটা কত বলছে?
তিরিশে দেবো,
হ্যাঁ
দিছেন দাম দিছেন?
তিরিশে দেবো, দেই নাই দিব,
এটা দেন।
হ্যাঁ দিব।
কাকা দেখেন, জান ওটা দেখেন। তিরিশে দেয় মিয়া, পাগল হয়েছেন? পাগলের মতো।
আমি কি আব্বারে কইছি, আমি কি না ঠিক না ওইটা না করলে লইছিলাম।
ওনাদেরকে সার নিয়ে দেবো, বুঝলেন না?
মানে কি কয়, হ্যাঁ কি কয়,
ওনারা সার নেবে,
হ্যাঁ
ওনারা সার নিবে,
সার নিব
ওনারা বলতেছে তো নিবে
কি অবস্থা?
না। এটা দেখতেছি
বাচ্চা কাকা, এলে দিয়ে বাচ্চা খুব বড় হবে, ডবল টাকা হয়ে যাবে, আল্লাহ দিবে খরার দিন পড়ে। বর্ডারের বাচ্চা শুনলেন, এলা বর্ডারের বাচ্চা, এলা বড় হবে,
আমি তো বুঝছি রে ভাই, আমি তো না কাকা ওদেরকে তো আমি বুঝাইতে পারি না।
ওই জন্যই বলে এলা বাচ্চা বর্ডারের বাচ্চা।
ও তো রমেশ দেখছে না, রমেশের দাম করছে না, দেখছে কোন ওখানে ছিল, দেখছে
রমিজের এটা দেখছে না তো, এগুলো বড়েরা বাচ্চা।
বাচ্চা বড় হইব।
দেখছো ওটা না? ওটা কত চাইছিল? একশো সাত চাইছে তোমার কাছে?
জি
ওদের কাছে ওদের একশো সাত সাত চাইছে না কত চাইছে? একশো বাইশ চাইছে না।
লইলাম লইলাম না, পছন্দ লইলাম কাকা।
কি হলো?
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আমি কি নিচ্ছি,
লিদে কর আগে লেনদেন কর, দাম টাম কয়ে লিয়ে দে।
আমি তো ওরা পছন্দ না হলে তো নেবে না, বুঝলেন না? দেখেন কি পরিমাণে গরু কিনা কিনি চলছে এখানে, দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে সাগরিকা থেকে আসছে গরু কিনতে, চট্টগ্রাম সাগরিকা। গরু দেখেন যে কি সুন্দর সুন্দর সারগুলো কিনছে। তো টার্গেট না থাকলে গরু কিনা খুবই ডিফিকাল্ট, যে কোনো বাজারে টার্গেট থাকা লাগবে। এগুলো কোথাকার লোক গরু কিনছে? চিটাগাং সাগরিকা। হ্যাঁ, তো এগুলো সাগরিকার পার্টি, চিটাগাঞ্জা। আর এগুলা ভাইয়া ওদেরই সব? কয় গাড়ি করে মাল নাই ওরা? সব ওদেরই? এতগুলা কয়েকটা গাড়ি আছে এখানে, মানে সাত আট গাড়ি মাল যাই। হ্যাঁ দেখছেন বা দেখতে পাচ্ছেন আপনারা গরুগুলা।
দেখে খালি গরু
হুম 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 মানে ওনার গরু বুঝি টার্গেটই নাই রে ভাই।
ভাই বালা জাত কিনতে গেলে তিরিশ একটা মনে হয় পারে কামু করলাম না।
হ্যাঁ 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 সেটাই তো। এই যে এই গরুটা তো আমার চয়েস ছিল, আপনাকে বলছিলাম।
কত জোড়া কত নিয়েছিলাম তো চল্লিশ পাঁচচল্লিশ তিন কিনবো দুইটা হইতে একটা আর তিন বাসি দা পাঁচটাই হ্যাঁ খাওয়া হারা কিনবো পাঁচটা কিনা বাইর যাবো না ইচ্ছা বা একটা হারা নেই আমি যাই কই হো বাইতে
হ্যাঁ ওরা কিনবো না? হ্যাঁ হুম ভাইরা ভালো আছেন? ভালো আছেন ভাইরা? কি অবস্থা, ভালো? হ্যাঁ
কোনটা বেড়া এক লাখ সত্তর করে দিছে কোনটা যোগাযোগ কর তাহলে বেশ পাঁচ হাজার টাকা আটকে রয়েছি এক মাস না ফেলছি কি হয়েছে কোনো সমস্যা হয়েছে কোনো?
হ্যাঁ সেটাই। হুম হুম না না সমস্যা নেই।
আসেন আসেন,
নিব কত এটি?
এটা দিব না। গরু আস নিয়ে আসছে, গরু কিনছে।
জানবে ইয়াদে কাইন কাইন
হুম, না কিনবে, ফটাফট কিনে। এই কাকা এদিকে, আপনার যেটা টার্গেটে না আসবে সেটা কিনবেন কেন আপনি? টার্গেটবিহীন কোনো কাজ করা যাবে না।